আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম দশম এবং এসএসসি পরীক্ষার্থীদেরকে আজকের হিসাব ক্লাসে স্বাগতম জানাচ্ছি। শিক্ষার্থীরা, আজকের হিসাব বিজ্ঞান ক্লাসে বেসিক্যালি আমরা আলোচনা করব তোমাদের সাথে, সেটা হচ্ছে দেখতে পাচ্ছ যে তোমাদের পাঠ্য বই দুই হাজার পঁচিশ সালের নতুন যে পাঠ্য বই রয়েছে সেই পাঠ্য বইয়ের ষোলো নং পৃষ্ঠায় একটি কাজ দেওয়া রয়েছে। সেই কাজের সমাধানগুলো দেওয়ার জন্য বেসিক্যালি কাজের সমাধানটি দেওয়ার জন্য বেসিক্যালি হাজির হয়েছি। এর আগে আমরা এই অধ্যায়ের দ্বিতীয় অধ্যায়ের যতগুলো অনুশীলনীর প্রশ্ন ছিল সেই প্রশ্নগুলো কিন্তু সলভ করে দিয়েছি। সো আর কথা না বাড়িয়ে চলো আমরা চলে যাই সরাসরি আমাদের অঙ্কটিতে। আমাদের অঙ্কটিতে বলা হয়েছে জনাব নার্গিস আক্তার মার্চ এক দুই হাজার সতেরো তারিখে নার্গিস টেইলার্স নামে ব্যবসায় শুরু করেন। প্রথমে মানে টেইলার্সের ব্যবসা শুরু করেন প্রথমে প্রথম মার্চ মানে মাসে আর কি, প্রথম মাসে নিম্নলিখিত লেনদেনগুলো সম্পূর্ণ হয়। এক তারিখে দেখতে পাচ্ছ যে এখানে এক থেকে তিরিশ তারিখ পর্যন্ত অনেকগুলো লেনদেন রয়েছে। আমার প্রশ্নটা হচ্ছে হিসাব সমীকরণের প্রভাব দেখাইতে বলছে। সো হিসাব সমীকরণের প্রভাব দেখানোর জন্য আমরা ছকটা কেটে রেখেছি। তবে আমাদের প্রথমেই যে কাজটি করতে হবে, লেনদেনগুলোকে সঠিক ওয়েতে বিশ্লেষণ করে সম্পদ এবং দায়ের নামগুলো আমাদের বের করে নিতে হবে যেন আমাদের ছকটি কাটতে সুবিধা হয়। সো এক তারিখে আমাদের বলছে বিশ হাজার টাকা মূলধন স্বরূপ ব্যবসায় বিনিয়োগ করা হয়েছে, সেই ক্ষেত্রে আমরা নগদ নামে একটি সম্পদ পাই, ঠিক আছে, এবং মূলধন মূলধন মালিকানা সত্ত্বকে প্রভাবিত করে, তাই এটাতে আর আমাদের কোনো সম্পদের নাম নেই। তারপর হচ্ছে মার্চ মাসে দোকান ভাড়া বাবদ পরিশোধ করা হলো পাঁচ হাজার টাকা, এখানে আমরা নগদ নামে সম্পদ পাচ্ছি এবং মূলধন আমাদের হ্রাস করবে, মালিকানা সত্ত্ব হ্রাস করবে ব্যয় বাবদ, সেটাও আমরা পেয়ে গেছি। নগদে সেলাই মেশিন ক্রয়, তো সেলাই মেশিন কিন্তু আমাদের কি বলতে পারো, সেলাই মেশিন কিন্তু আমাদের মনে রাখো যন্ত্রপাতি। তো সেলাই মেশিন হচ্ছে আমাদের যন্ত্রপাতি, তাই আমরা যন্ত্রপাতি লিখে দিলাম, বা মেশিন হিসাবেও লিখতে পারো। তারপর হচ্ছে আমাদের সম্পদ চলে গেল নগদ, তাহলে সম্পদের নাম অলরেডি আমরা লিখেছি। কাপড়ের কাপড় সেলাই বাবদ মজুরি আদায় দুই হাজার টাকা, এখানে মজুরি পাইছি, নগদ বৃদ্ধি পাইছে এবং সেবা আয় হয়েছে, এটা অলরেডি আছে এখানে। তারপর হচ্ছে দোকানের প্রচারণা বাবদ ব্যয়, এখানেও আমাদের সম্পদের নতুন কোনো নাম নেই। গ্রাহক হতে সেলাইয়ের মজুরি বাবদ প্রাপ্য, এই যে গ্রাহক হতে মজুরি বাবদ প্রাপ্য, এটা কি বলতে পারো, এটা অবশ্যই আমাদের প্রাপ্য হিসাব, যেহেতু আমরা মজুরি বাবদ পাই সেহেতু আমরা এটা লিখতে পারি কি বলতো, আমাদের প্রাপ্য হিসাব এটা। সো এটা হচ্ছে আমাদের প্রাপ্য হিসাব বা দেনাদার হিসাব লিখতে পারো, প্রাপ্য হিসাবও লিখতে পারো বা প্রাপ্য হিসাব লিখলা, ঠিক আছে, দেনাদারও লিখতে পারো। সো প্রাপ্য হিসাব। আরেকটা কথা সেটা হচ্ছে মেরত বাবদ তিন হাজার টাকা, বাইশ তারিখে বিলের অর্থ আদায়। গ্রাহক হতে সেলাইয়ের মজুরি বাবদ আয় হচ্ছে তোমার এক হাজার পাঁচশো টাকা। এখন এইখানে আরেকটা বিষয় আমরা দেখলাম, দায়ের কোনো ঘর নাই, দায়ের ঘরটা ফাঁকা। সো আমরা লিখবো তারিখ, এখানে আমরা লিখবো উদ্বৃত্ত, এখানে আমরা লিখলাম দায়ের ঘরটা ফাঁকা, মালিকানা সত্ত্বর ঘর লিখলাম এই। এখন আমরা এন্ট্রিগুলোকে ইনপুট দিব একে একে। সো মার্চের এক তারিখ দেখো দুই হাজার সতেরো মার্চ এক, মার্চের এক তারিখ তোমরা দেখতে পাচ্ছ যে এখানে আমাদের বলা হয়েছে বিশ হাজার টাকা মূলধন স্বরূপ আনয়ন করছে, তাহলে নগদ বিশ হাজার টাকা বাড়ছে, আর আমার মালিকানা সত্ত্ব বিশ হাজার টাকা বৃদ্ধি পাইছে। তো এখানে আমার নগদ মূলধন আনয়ন লেখো মন্তব্য, মূলধন আনায়ন। সো আমরা উদ্ধৃতর ঘরে আমরা উদ্ধৃত লিখব, এখানে আমরা লিখব উদ্ধৃত বিশ হাজার টাকা, যেহেতু আমাদের এখানে রয়ে গেছে, এখানেও বিশ হাজার টাকা। সো আমরা কিন্তু এখানে লিখে ফেললাম। এরপরে আমরা আমাদের পরের যে তারিখটা আছে তিন তারিখ, তিন তারিখে বলছে মার্চ মাসের দোকান ভাড়া পরিশোধ করা হলো, তাহলে তিন হাজার টাকা কমে গেছে এবং তিন হাজার টাকা ব্যয় হয়েছে, তাহলে ভাড়া, ঠিক আছে, ভাড়া। সো আমরা ভাড়া লিখে দিলাম। এবার আবার আমরা উদ্ধৃত বের করব, এখানে হচ্ছে সতেরো হাজার টাকা, এখানে হচ্ছে সতেরো হাজার টাকা। এরপর আবার আমরা তারিখ দেবো একটা, এটা আমাদের কয় তারিখ ছিল, এটা আমাদের ছিল তিন তারিখ। আবার আমরা একটি তারিখ দিব, আমাদের নয় তারিখ দিব আমরা। নগদে সেলাই মেশিন ক্রয় করা হলো, নগদে যদি সেলাই মেশিন ক্রয় করে সেই ক্ষেত্রে মনে রাখবা, আচ্ছা এখানে মার্চ মাসের ভাড়া পরিশোধ এখানে আমি ভুল লিখছি, এটা পাঁচ হাজার টাকা হবে, হ্যাঁ, তাহলে এখানে পনেরো হাজার টাকা, এখানেও পনেরো হাজার টাকা। সো এবার আমাদের কি হয়েছে, নগদে সেলাই মেশিন ক্রয় করাতে সেলাই মেশিন বৃদ্ধি পাইছে যন্ত্রপাতি হিসাবে, আর নগদ টাকা চলে গেছে পনেরো হাজার। সো আমরা যদি উদ্ধৃত করি তাহলে আমাদের কি থাকতেছে, এখানে ফাঁকা থাকতেছে শূন্য, এখানে পনেরো হাজার, আর এখানেও আমাদের পনেরো হাজার থাকতেছে। এরপর আমাদের কত নাম্বার লেনদেন দেখো, আমাদের বলছে কাপড় সেলাই বাবদ মজুরি আদায় দুই হাজার টাকা, তাহলে দুই হাজার টাকা বাড়ছে। কত নাম্বার এটা? এটা হচ্ছে চোদ্দ নাম্বার। তাহলে দুই হাজার টাকা সেলাই মজুরি বাবদ আদায় করা হয়েছে, দুই হাজার টাকা বাড়ছে, ঠিক আছে। আর এখানে আমার দুই হাজার টাকা আয় হয়েছে, আয়। সো আমরা লিখবো উদ্ধৃত। এরপর আমরা দেখবো আমাদের কয় তারিখ, সতেরো তারিখ, অনেকগুলো লেনদেন তাই না। দোকানের ভাড়া বাবদ প্রচারণা বাবদ ব্যয় এক হাজার টাকা, সতেরো তারিখ এক হাজার টাকা আমার চলে গেছে, এবং বিজ্ঞাপন দিলে অবশ্যই ব্যয় হয়, সেটা লিখে দিবা ব্যয়। তাহলে এখানে উদ্ধৃত কত আসতেছে, এক হাজার টাকা, এখানে পনেরো হাজার টাকা, এখানে ষোলো হাজার টাকা। এরপর আমার সতেরো তারিখের পরে কত তারিখ আছে, সতেরো তারিখের পরে বাইশ তারিখ। বাইশ তারিখে কি বলছে, গ্রাহক হতে সেলাইয়ের মজুরি বাবদ প্রাপ্য এক হাজার পাঁচশো টাকা, তাহলে প্রাপ্য হিসাব বৃদ্ধি পেয়েছে এক হাজার পাঁচশো, এবং এটা আমাদের অবশ্যই সেলাইয়ের মজুরি বাবদ প্রাপ্য, অর্থাৎ আমার আয় হয়েছে এক হাজার পাঁচশো, কারণ আমি সেবা দিছি তাকে। তাহলে এখানে আমাদের সতেরো হাজার পাঁচশো হইতেছে, এখানে আমাদের হইতেছে এক হাজার পাঁচশো, এখানে হইতেছে পনেরো হাজার, এখানে হইতেছে এক হাজার উদ্ধৃত, ঠিক আছে। এরপর আমরা দিব হচ্ছে পঁচিশ তারিখ সেলাই মেশিন মেরামত বা মানে মেরামত করা হলো তিনশো টাকা। তো আমরা যদি সেলাই মেশিন মেরামত করি তাহলে আমাদের নগদ চলে যায়, ঠিক আছে, কত তারিখ আমাদের পঁচিশ তারিখ, নগদ চলে যায় তিনশো টাকা। আরেকটা বিষয়, আমাদের নগদ চলে গেছে, পাশাপাশি আমাদের যেহেতু ব্যয় হয়েছে মেরামত ব্যয়, তাই আমাদের তিনশো টাকা মালিকানা সত্ত্ব হ্রাস করছে। তাহলে আমরা লিখবো উদ্বৃত্ত সাতশো টাকা, পনেরো হাজার টাকা, এক হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার দুইশো টাকা। আমাদের লাস্ট এন্ট্রি সেটা হচ্ছে তিরিশ তারিখ। তিরিশ তারিখে বলছে যে বাইশ তারিখের বিলের অর্থ আদায় হলো এক হাজার দুইশো টাকা, তাহলে এক হাজার দুইশো টাকা বাড়ছে, বিলের অর্থ আদায় করছি, আর প্রাপ্য হিসাব এক হাজার দুইশো টাকা কমছে, যেহেতু আমি বিলের অর্থ পেয়ে গেছি প্রাপ্য হিসাব কমে গেছে। সো আমাদের উদ্বৃত্ত কত থাকে দেখি আমরা, এখানে থাকে এক হাজার নয়শো, এখানে থাকে পনেরো হাজার, এখানে থাকে ভাই তিনশো টাকা, এখানে থাকে সতেরো হাজার দুইশো টাকা, ঠিক আছে। তা আমরা এবার যোগ করে দিব সব, আমরা যোগ করে দিই সব, তাহলে আমাদের কত হইতেছে আমরা দেখি। আমাদের এইখানে এই দুইটা যোগ সমান সমান, এটা আমাদের সমান সমান, এটা প্লাস, তো এখানে তো শূন্য, এটার দেওয়ার দরকার নেই, এটা এমনি বুঝে যাইতেছে। তাহলে সতেরো হাজার দুইশো টাকা, আর এই জায়গায় আমরা নয়শো দুইশো আর পনেরো হাজার, তাহলে সতেরো হাজার দুইশো টাকা এই সাইডও। সো আমাদের লেনদেন হয়ে গেলো, আমরা ক্লোজ করে দিব। এই ছিল বেসিক্যালি আমাদের যে কাজটি রয়েছিল, অর্থাৎ আমাদের যে ষোলো পৃষ্ঠা যে কাজটি ছিল সেই কাজটির সমাধান। আজকের মতো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট ভিডিওতে Rana's Teaching Home-এর সাথে দেখা হচ্ছে। আর তোমরা যারা যারা ব্যবসা শিক্ষার ক্লাসগুলো দেখছো তারা প্লেলিস্ট চেক করো, প্লেলিস্টে তোমরা দেখতে পাবা যে আদতে আমরা কি কি ক্লাস তোমাদের নিয়েছি অলরেডি। সো সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।